হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল সকাল উঠে আমি কাজ করতে লেগে পড়েছি, কারণ সকাল সকাল উঠে সবাইরে ফ্রেশ হওয়ার পর বিছানাটা পরিষ্কার করে গুছানো, কারণ আমাকে না আমি বিছানা এলোমেলো থাকতে ভালো লাগেনি, কিন্তু কিছু করার নেই। আমার যেহেতু ছোটো বেবি, সব সময় ও বিছানা এলোমেলো করে রাখে, উঠিয়ে দিলে একদম গুটিয়ে গুটিয়ে একাকার করে রাখবে। কিন্তু কী আর করবো, যতটুকু পারি করার চেষ্টা করি, আর যেমন অনেক সময় এরকমই থেকে যায়। তো দেখো আমি সকাল সকাল উঠে কিন্তু ফ্রেশ হয়ে গেছি। হওয়ার পরে আমার বর হচ্ছে চলে গেছে। চলে যাওয়ার পর আমি হচ্ছে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। সবার প্রথমে এটাই আমার কাজ, বিছানাটা গুছানো। আমি কিন্তু একবার চা খেয়ে নিয়েছি আমার বরের সঙ্গে, পরে কিন্তু আমি আবার চা খাই, কারণ আমার বিরাট চা খাওয়ার নেশা, তোমরা সবাই জানো, তোমাদেরকে বলি। তারপর দেখো আমি বিছানাটা ক্লিন করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে আমি যেগুলো নিচে রেখেছিলাম ব্ল্যাঙ্কেট বালিশ সবগুলো উপরে তুলছি। কারণ কেন গুটিয়ে যায় জানো তো বন্ধুরা, আমি মানে বিছানাটাতে না প্লাস্টিক পাতা আছে, কারণ আমার মেয়ে তো যেহেতু ছোটো, যেহেতু বারবার হিসি করে দেয়, এই জন্য আমি প্লাস্টিক পেতে রেখেছি যাতে জাজিমটা নষ্ট না হয়ে যায়, মানে হচ্ছে তুষকটা নষ্ট না হয়ে যায় এই জন্য। তো সেই কারণে বারবার চাদরটা গুটিয়ে যায়। তো যাই হোক দেখো আমি বিছানাটা গুছিয়ে হচ্ছে সব কিছু বালিশ ব্ল্যাঙ্কেট, যেহেতু ঠান্ডার দিন সেহেতু ব্ল্যাঙ্কেট তো চাই, গুছিয়ে দিয়ে তারপর আমি মেয়ের কোল বালিশের ওয়ারগুলো খুলে নিচ্ছি। কারণ আমার মেয়ে কী করেছে, বালিশগুলো হচ্ছে হিসি করে দিয়েছে, আর ওয়ারগুলোও যেহেতু কাচবো সেহেতু খুলে নিয়ে আমি বালিশগুলো শুকোতে দেবো, একটু রোদে দিব, নেই তো গন্ধ করে ছোটো বাচ্চা তো ওই জন্য। তো সেই কারণেই আমি হচ্ছে ওগুলো খুলে নিলাম। খুলে নেওয়ার পর আমার অনেক কাজ পড়ে আছে, কিছু কাজই হয়নি। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, কাজ থেকে না কাজ যদি পড়ে থাকে সব কিছু এলোমেলো বসে থাকতে ভালো লাগেনি, মনে হচ্ছে যেন কাজ বাজ সব কিছু সেরে তারপর বসবো, মানে আরাম করে বসবো এই জন্য। তো এই কারণে দেখো আমি বিছানা টিছানা গুছানোর পরে হচ্ছে গিয়ে মেয়ের অনেক কিছু জামা কাপড় ছিল, মানে প্রত্যেক দিন আমার এই কাজটা তো অন্তত করতেই হয়, কি করি না করি এই কাজটা অন্তত করতে হয়। মেয়ের এক গাদা জামা কাপড় হয়ে যায়, এগুলো আমাকে কাচতে হয়। সন্ধ্যে থেকে বিকেল থেকে ওর তার পরের দিন সকাল অবধি অনেক জামা জমিয়ে যায়, সেগুলো আমাকে কাচতে হয়। তো সেই জন্য আমি সেগুলো কেচে হচ্ছে ছাদে মেলে দিতে গেছিলাম, আর বালিশগুলোও নিয়ে গেছিলাম শুকোতে দেবো এই জন্য। একবারে কি করে নিয়ে যাই, তারপর মেয়ে যেহেতু স্নান করে সেহেতু মেয়ের জলটাও একবারে রোদে দিয়ে আসি। এখানে বেশি রোদ পাওয়া যায়নি তো এই জন্য, মানে ছাদে গেলে রোদ পাওয়া যায়, আর ঘরের ভিতর না বাইরেটাও তেমন বেরোয়নি এই জন্য একবারে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তারপর আমার জামা কাপড়গুলো মেলে দেওয়ার পরে রান্না বান্না কিন্তু সব পড়ে আছে। আমার কিন্তু এখনও স্নান হয়নি, পূজা করা হয়নি, কিছু হয়নি। যেহেতু রোদ সকাল থেকে রোদ ওঠে, আর এখন তো ঠান্ডার দিন জানো রোদের ইয়েটা কম, এই জন্য তাড়াতাড়ি করে সকাল সকাল আগে মেয়ের জামা কাপড়গুলো কেচে শুকোতে দেওয়ার চেষ্টা করি, কারণ যেগুলো এগুলো তো প্রয়োজন মেয়ের, এই জন্যই। তো দেখো আমি শুকোতে দিচ্ছি, মেয়ের হচ্ছে মোজাগুলোও শুকোতে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে আমি এখন হচ্ছে বালতিটাতে জল ভরবো। ছাদে জল পাম্প আছে, এটা থেকে আমি জলটা ভরে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো। জলটা ভরে নেওয়ার পর এই জলটা আমি রোদে দেবো। রোদে দিয়ে আমি নিচে যাব স্নান করতে। তাড়াতাড়ি করে স্নান করতে হবে, কারণ মেয়েকেও খাওয়ানোর বাকি আছে এখনও।
তো বন্ধুরা এই সবে স্নান করে পূজা করলাম, আর এখন রান্না বসাবো। আর দিদি হচ্ছে একটু কফি করেছিল, তাই দিয়েছে এই যে কফিটা, ভালো হয়েছে। তো আজকের আকাশটা রোদ উঠেনি, খুব মেঘলা মেঘলা, ভালো লাগেনি। কী যে করি, মেয়েটা ঠান্ডা লেগেছে, তার মধ্যে ভেবেছিলাম আজকে একটু তেল মাখিয়ে স্নান করাবো, নইলে শরীর। তো পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো, ঠান্ডায় সন্ধেবেলা বসে আছি, মা মেয়ে মিলে দুজনে দুষ্টুমি করছি আর খেলছি, হ্যাঁ না মা? তো আমার মেয়ে তোমাদের সবাইকে একটা গান শোনাবে, ঠিক আছে? আমার মেয়ের গানটা শুনে নাও। মা একটা গান শোনাও তো, আর একটু ভালো করে। ও আচ্ছা, আরও একটু। ও গান বলতে পারে না, গানের সুর দেয় শুধু। মাম্মা গান শোনাও তো বাপ্পা। আমার মেয়ের গানটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবে সবাই। ওকে, বাই। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। বাই, গুড নাইট। বা গুড নাইট বলে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, তুমি টাটা করো, টাটা করো, টাটা করো।